আপন মানুষ চেনা যায় তখন যখন আপনি অসুস্থ হবেন, তখন আপনার আপন মানুষটাকে ঠিক ভালোভাবে চিনতে পারবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা আছি আলহামদুলিল্লাহ। আমি আছি আল্লাহর রহমতে ভালো আছি, বাট আমার ছেলে মেয়ে দুইটাই একটু অসুস্থ। মেয়েটা কিছুদিন আগে একটু অসুস্থ ছিল, এখন আলহামদুলিল্লাহ একটু সুস্থ হয়েছে। আবার আজকে থেকে ছেলেটা অসুস্থ, মানে একটার পর একটা আসলে অসুস্থ থাকে, কি বলবো, মানে ওদেরকে নিয়ে আর কি আমার চলতে হয়। তারপরও আসলে রোগবালাই তো আসলে সব কিছু আল্লাহর দান। আল্লাহ যাকে বেশি ভালোবাসেন তাকেই আসলে অসুস্থতা দিয়ে থাকেন। আর সুস্থতা আসলে আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। যে সুস্থ আছেন সে বুঝবেন যে আসলে মানে সুস্থতা কত বড় একটা নিয়ামত। অসুস্থ অসুস্থ হলেই সুস্থতার মর্মটা বোঝা যায়, এর আগে আসলে বোঝা যায় না। যাই হোক, ওরা ছোট মানুষ, ওরা আসলে অতটুকু বুঝে না। আর আমার ছেলে তো আলহামদুলিল্লাহ মানে খুবই চঞ্চল, কিন্তু অসুস্থ হলে আমার ছেলে এতটাই চুপচাপ হয়ে যায় এবং এত সাইলেন্ট থাকে, সারাদিন ঘরে থাকে, কোথাও যায় না, ঘর থেকেই তাকে বের করতে পারি না, একটা এমন অবস্থা হয়ে যায়। আসলে তখন এত বেশি কষ্ট লাগে যে যে ছেলেটাকে আমি ঘরে আনতে পারি সে ঘর থেকে যায় না, এটা আসলে খুবই কষ্ট লাগে আমার। তারপরে দোয়া করি আল্লাহ আমার সন্তানদেরকে সুস্থ করে দিক, আপনারা অবশ্যই দোয়া করবেন। বাট আসলে কেন বললাম মানে অসুস্থ হলে মানুষ চেনা যায়, আসলে অসুস্থ না হলে আপনি বুঝতে পারবেন না যে কে আপনার কাছের মানুষ এবং কে আপনার দূরের মানুষ, কে আপনার খেয়াল রাখছে, কে আপনার খেয়াল রাখছে না। আর অসুস্থ সময়ই মানে বোঝা যায় আসলে, তখন না মানে যখন আপনি শুয়ে থাকবেন বা আপনার কোনো কিছু ভালো লাগছে না, তখন যদি একটা কাছের মানুষও এসে আপনাকে একটা গ্লাস শরবত দেয়, তখন আপনার অনেক ভালো লাগবে। আর তখন যদি কেউ আপনার কাছ থেকে দূরে সরে থাকে, আপনাকে দেখতেও আসে না, আপনার খোঁজখবর নেয় না, তখন আসলে মনে হয় কি যে মানে একটা পাড়া প্রতিবেশীর দিকে তাকাবো, অ্যাটলিস্ট ওই মানুষটার দিকে তাকাবো না বা ওই মানুষটার খোঁজখবর নিব না, এমন লাগে। যাই হোক, আসলে আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সবাইকে সুস্থতা দান করুক, এটাই দোয়া করি। আসলে মানে কারো প্রতি কোনো ধরনের ক্ষোভ রাখি না বা রাখতে চাই না। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, এটাই দোয়া করি। সবাই আমার সন্তানদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।